আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও অন্য যেগুলো আপনারা ভিডিও দেখছেন তার মধ্যে একটা অন্যতম স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আর গাইস আপনারা একদম সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আজকের ভিডিওতে কি হবে আপনারা বুঝতে পারবেন। যেহেতু এটা আমাদের সব ভিডিওর মধ্যে একটা অন্যতম স্পেশাল ভিডিও, এটা অবশ্যই মিস করবেন না আশা করি। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের কিন্তু ইউটিউব ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর নামটাও বলে দিই সাকিব ভ্লগ। সেখানে আর মাত্র কিছু ফলোয়ার লাগে, তাই 1K হয়ে যাবে। এর জন্য আপনারা বেশি বেশি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর সামনে কিন্তু অনেক স্পেশাল ভিডিও আসতেছে, যেহেতু আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন, সব আপডেট দিয়ে দিব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর তাহলে চলেন আর বেশি দেরি করবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আর এখন আমরা কিন্তু বেরিয়ে পড়ছি সেই জিনিসটা রিসিভ করার জন্য। আপনারা তো টাইটেলে দেখছেন আর আপনাদের ইন্টারভিউতে তো বললামই। আর আমার সাথে আছে সালমান ভাই প্রতিবারের মতো, আর এইদিকে আব্দুল্লাহ ভাই, এইদিকে একটু তাকান, আব্দুল্লাহ ভাই আর আব্দুল্লাহর বাইক আছে সাথে। তাহলে আমরা যাই নাটিয়াপাড়ার ওইদিকে।
আর গাইস আমাদের জন্য কি গিফট আসতেছে সেটা আমরা নিজেও জানি না, মানে আমরা কেউই জানি না একদম। এর জন্য আমরা অনেক বেশি বেশি এক্সাইটেড। আপনাদের সাথে নিয়ে সব আনবক্সিং হবে। আর যাইতে যাইতে এদিকে চারপাশের ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগতেছে।
এখন কিন্তু আমরা নাটিয়াপাড়া চলে আসছি, মানে যে ভাইয়ের কাছে বানাইছে ওটা তার জন্য আমরা ওয়েট করতেছি। এখন দেখা যাক সে কোন সময় আসে, কলে কথা হয়েছে, আসতেছে। আর সালমান ভাই, তোমার অনুভূতি কেমন?
সেই ভাই সেই বইলা বোঝানোর মতো না ভাই, ভালো লাগতাছে অনেক।
কি কি আছে দেখা যাক এখন। আর আমাদের আছে the pilot of 4B Rezaul ভাই, কি অবস্থা?
অনুভূতি কিরকম আব্দুল্লাহ ভাই?
অনেক ভালো না? আর এখন ওয়েট করতে থাকি, দেখা যাক বাকিটা কি হয়। এখন কিন্তু আমাদের মানে সাহেবের মিতা প্লাস বন্ধু রেজান মানে রিয়ান ভাই চলে আসছে। আর সাহেব ভাই আমাদের যে গিফট গুলা পাঠাইছে সেগুলা এর জন্য রিয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আরে ভাই কত কষ্ট করে
আমাদের হাতে সবকিছু বুঝিয়ে দিয়ে এখন রিয়ান ভাই তার বাসার উদ্দেশ্যে চলে গেল। বাসায় তার ফ্যামিলি সবাই ওয়েট করতেছে, যেহেতু এত দূর থেকে আসছে। আর আমরাও বের হয়ে যাই, এখন যাচ্ছি তেলের পাম্পের উদ্দেশ্যে তেল নেওয়ার জন্য বাইকে।
রোদে পুরো একদম অবস্থা খারাপ, আমরা তো রিসিভ করলাম, আপনারা তো দেখলেনই। রিসিভ করা শেষ হইতে হইতে আমরা এখানে হাইওয়ের পাশে একটা পাম্পে দাঁড়াইছি। আমাদের বাইকের হচ্ছে ফুয়েল শেষ হয়ে গেছে, এর জন্য পাম্পে থেকে এখন ফুয়েল নিব। তারপর হচ্ছে একদম বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে তারপর বিকেল বেলায় হচ্ছে বের হবো। মানে ড্রোন আমরা ওইভাবে চালাইতে পারি না বলতে গেলে, ওই চালানো হালকা পাতলা চালানোর চেষ্টা করবো, সাথে আপনাদের কিছু ফুটেজ দেখাবো। আর যে রোদ পড়ছে ওই মানে একদম ফেসের অবস্থাটা একদম শেষ। আর এইখানে বলে ফুয়েল নাই, ফুয়েল নাই এইখানে, অকটেন নাই এইখানে, অবস্থা শেষ, এইখানে অকটেন নাই। এখন দেখি বাইক ঠেলতে হবে কি আব্দুল্লাহ ভাই? হ্যাঁ, বাইক কি ঠেলে নিয়ে যেতে হবে?
ও ওই পরিমাণ তেল আছে, সমস্যা নেই। এখন তাহলে আমরা বের হই, আর আপনাদের সাথে সরাসরি দেখা হবে, রাস্তা কিছু ফুটেজ দেখাবো আর বাড়িতে যেয়ে।
তাহলে আপনার বাড়ির দিকে যাইতে থাকি। আর এর মধ্যে সামিবা যে ওই দেশে যে আনবক্সিং করছে আপনারা সেই ফুটেজগুলো দেখতে থাকেন, আর আমরা বাড়ির দিকে যাই তাহলে।
Let's go.
Let's go. Finally. Just 7. একটা কেবল। Finally. মাল। এত কিছু নাই।
Damn.
Let's go.
আর এই জিনিসটা হচ্ছে গাইজ যেটা বের করবে যে গ্রিন বেলার মধ্যে যে ফোন লাগানোর জন্য যে জিনিসটা, আমিও ভালোভাবে জানি না, যেহেতু নতুন নতুন সবকিছু ইনশাল্লাহ আস্তে আস্তে বুঝবো জানবো। আর এইখানে সামিয়ার ভয়েস দেয় নাই দেখার জন্য আমি ভয়েসটা দিয়ে দিলাম। আর গাইস এইখানেও দেখলাম সামিয়ার ভয়েস আসে না। আর এইখানে হচ্ছে DJI mic 2 যেটা, সেটা দেখাচ্ছে। সামিয়ার কথা কিছু ওইভাবে বোঝা যাচ্ছে না, এর জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সামি ভাই এটা আনবক্সিং করে দেখাবে আপনাদের মাঝে। আর যাই হোক গাইস, এইগুলোর নাম তো জানি না, এটা মনে হয় যেটা হচ্ছে ফোনে লাগাইতে হয় ওই জিনিসটা, আর এটা হচ্ছে কথা বলবো, এটাই যতটুকু জানি। আর ভবিষ্যতে সবকিছু এগুলো নিয়ে রিচার্জ হবে। আর যারা এইসব বিষয়ে একটু অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে বলবেন, তাদের সাথে আমরা যোগাযোগ করে এই সব জিনিসের যেসব ফিচার্স আছে সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করব, কিভাবে ইউজ করলে ভালো হয় বা কিভাবে কি সবকিছুই। আর গাইস এইখানে কি ওপেন হতে যাচ্ছে সর্বশেষে আপনারা কিন্তু অলরেডি গেস করে ফেলেছেন এটা কি হতে যাচ্ছে আমাদের, মানে কি বলবো গাইস, আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলতেছি। আমরা কিন্তু লাস্ট ব্লগে বলছিলাম যে মানে ধলেশ্বরী যে এলাসিন ব্রিজ আছে সেইখানে যদি একটা ড্রোন থাকতো, সে একটা ফুটেজ আসতো। আর ভাইয়া ওই ব্লগটা দেখছে, দেখা কমেন্টও করছে যে ইনশাল্লাহ একদিন হবে। আর সেই দিন আজকে চলে আসছে যে আমাদের ড্রোন হতে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের ড্রোন DJI Mini 4 Pro। Guys দেখছেন সামবার কিন্তু মুখের হাসি দেখে বুঝতে পারতেছেন সামবা কি লেভেলের খুশি, কিন্তু সামবার ভয়েসটা দিতে পারছি না, কারণ সামবার ভয়েসটা ভালোভাবে ভিডিওতে অ্যাড হয় নাই, তার জন্য আমি দিচ্ছি ভয়েস আপনাদের বোঝার সুবিধার্থে। আর এইখানে হচ্ছে এখন ওপেন করা হবে, এটার ভিতরে কি আছে বক্স ওপেন করার পর এখানে একটা ছোট একটা ব্যাগ বের হলো, এটার ভিতরে হচ্ছে ড্রোনের সবকিছু আছে। আর সামবা হচ্ছে আপনাদের দেখিয়ে দিল। আর এখন হচ্ছে সব ওপেন করবে, এটা হচ্ছে রিমোট, আর বাকি সবকিছু ওপেন করবে। আর সাম ভাইকে একটা কথা না বললেই না, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেটা দিলে খুব ছোট একটা কিছু হয়ে যাবে, কারণ এত কিছু দিল আমাদের। আর ইনশাল্লাহ সামনে থেকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আর আপনারাও ট্রাই করবেন আমাদের বেশি বেশি সাপোর্ট করার জন্য, যাতে আমরা আরো বেশি ব্লগিং করতে আগ্রহী হই। আর এটাই হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত যে জিনিসটা, মানে পাখির চোখে আপনারা দেখবেন আমাদের ব্লগের ফুটেজ গুলো একদম এই ড্রোন। গাইস আর কিছু আমি বলতে যাচ্ছি না, সাম ভাইকে আবারও অনেক বেশি ধন্যবাদ। আর এই তো গাইস আর কি বলবো, আমি মুখের ভাষা কি বলবো ভাই, কিছু আসতেছে না গাইস। এই তো।
এটা আর যাই হোক সালমা সাকিব ভাই ভালো করে পড়াশোনা করিস, তোর জন্য কত কিছু কিনছি। আর advance happy birthday Salman Sakib দুজনে, সাকিবের সামনে জুলাই মাসে, সালমানের আগস্টে। ভালো করে পড়াশোনা করিস। বাই।
গাইস, আপনারা তো দেখলেনই আমরা নাটিয়াপাড়া থেকে রিয়ান ভাইয়ের কাছ থেকে রিসিভ করলাম সালমান যেগুলো গিফট আমাদের জন্য পাঠাইছে। আর আমার সাথে আব্বু আসছে, আব্বু হচ্ছে আনবক্সিং করবে। তাহলে চলেন আপনাদের আব্বু এগুলো সবকিছু খুলে দেখা, ড্রোন আছে, চার্জার আছে, একদম সবকিছুই। তাহলে আব্বু আনবক্সিং করে চলেন দেখা যায়।
আর গাইস আপনারা তো দেখলেনই সাম ভাইয়া সবকিছু আনবক্সিং করলো। তারপরে বাংলাদেশে আনার পরও আব্বু সবকিছু আনবক্সিং করতেছে। আপনারা তো একবার দেখলেনই, এর জন্য আপনাদের আর কষ্ট দিব না। ভিডিওগুলো একদম স্পিডে দিয়ে দিচ্ছি, আর আপনারা হালকা হালকা করে দেখে নেবেন। আর সামনের দিনের ভিডিওগুলোতে এগুলো নিয়ে ডিটেলসে ভিডিও আসছে। আর ড্রোন ফুটেজ তো সব ব্লগে থাকবেই যদি প্রকৃতির ভিউ থাকে। আর সামনে আপনাদের ফুল সেট আপ নিয়ে আপনাদের সাথে ব্লগে দেখা হচ্ছে।
আর গাইস আপনারা তো দেখলেনই সবকিছু আমরা ওপেন করলাম। আর মসজিদে এখানে আব্বু ছিল, আর এখানে আমি আর সালমান আসছি। আর এই প্লেসটা অনেক সুন্দর আছে আমাদের এলাকায়, আপনাদের ড্রোন ভিউ দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের যে নতুন যে মাইকটা আপনি ওপেন করে দেখালাম, সেই মাইকটাই ভয়েস ওভার, মানে ভয়েস কেমন আসছে আপনারা কমেন্টে বলবেন। আর এটার সেটিং সম্পূর্ণ আমি জানি না, যারা এক্সপার্ট আছেন, যারা বুঝেন তারা অবশ্যই একটু কমেন্টে বলবেন কীভাবে কি সেটিংস করা যায়। তো নর্মালি শুধু আমি কানেক্ট করে ভিডিওতে আসছি, যেহেতু একটু আগে রিসিভ করে আনার সাথে সাথেই ভিডিওতে এসে বললাম, মানে বেশি এক্সাইটেড ছিলাম আর কথা হালকা বাজতেছে, বুঝতেছি না কিসের জন্য। আর তাহলে চলেন এখন
আমরা ড্রোন ফ্লাই দেই, কিন্তু ভুলবশত প্রথম দিন যেহেতু আমাদের ভুল হয়ে যায়, আমরা মেমোরি কার্ডটা আনতে ভুলে যাই, এর জন্য আমরা ড্রোন ফ্লাই করছিলাম, কিন্তু আপনাদের ফুটেজগুলো দেখাইতে পারলাম না। আর আমরা তেমন ড্রোন চালানো পারি না, হালকা পাতলা শুধু শিখতেছি। ইনশাল্লাহ এর নেক্সট ভিডিও থেকে আমরা আপনাদের ড্রোন ফুটেজে দেখানোর চেষ্টা করব। আর গাইস আজকে কিন্তু আমাদের স্বপ্ন পূরণে এই ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে ফুল সেট আপ নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে একদম হাই কোয়ালিটি ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতেছে, সে পর্যন্ত আপনাদের সাথেই থাকবেন। Good bye, tata, see you in the next video. আল্লাহ হাফেজ।